ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে গাছটি আপনাদের সামনে আমি নিয়ে এসেছি সেটা সবারই চেনা জানা একটি গাছ, খারকোল গাছ। তো এই খারকোল গাছের পাতা বাটা খেতে সবারই ভালো লাগে, আপনারা সবাই খেয়ে থাকবেন এই গাছের পাতা। আর অতি সহজেই যে গাছটি গ্রো করা যায় তা আপনারা টব দেখে বুঝতে পারছেন। টব বলতে টব তো আমি দিইনি, ফেলে দেওয়া পাত্রতেই আমি গাছ বসিয়েছি আর কত সুন্দর কিন্তু গ্রো করেছে। এখন বর্ষাকাল চলছে, তো এর মধ্যে আমার কিন্তু 4-5 বার এই গাছ থেকে পাতা তুলে খাওয়া হয়ে গেছে। তো এই গাছের পাতা যত তুলে নেওয়া হবে তত কিন্তু গাছের গ্রোথ ভালো হবে, কারণ যত আমরা বড় বড় পাতাগুলো কেটে নেব তত নিচের যে ছোট ছোট পাতাগুলো রয়েছে সেগুলোই বড় হয়ে যাবে খুব সহজে। এই দেখুন, খুব তাড়াতাড়ি এই গাছের পাতা বড় হয়ে যায়, কত সুন্দর কিন্তু গ্রো করেছে। এতেও দেখুন কত সুন্দর গ্রো করেছে। আর এই দেখুন, এই গাছের পাতা তুলে নেওয়ার মতো হয়ে গেছে, চাইলে আমি এখনই তুলে নিতে পারি, বেশ বড় হয়েছে। তবে আজকে বিকেলের দিকেই আমি ভিডিওটি করছি, আমি কালকে এই গাছ থেকে পাতা আবার তুলে নেব। আর এখানকার যে পাতাগুলো রয়েছে এটা 3-4 দিন পরেই আমি আবার কেটে নেব, কারণ এখনও এই গাছেরটার যে পাতাগুলো রয়েছে ছোট, অনেক ছোট, তো এগুলো আরও বড় বড় হবে। তো এই গাছ বসাতে গেলে প্রথমেই কিছু গোড়া জোগাড় করতে হবে। এই গাছের গোড়ায় কচুর মতো থাকে, তো সেগুলো আমাদের জোগাড় করে আনতে হবে। দেখবেন আপনাদেরই বাড়িতে হয়তো হয়ে রয়েছে কোথাও না কোথাও, কারণ যাদের বাড়িতে মাটি আছে একটু, তো বর্ষাকালে খুব দেখা যায় এই গাছ। তো যাদের হয়ে রয়েছে তারা চাইলে তুলে কিন্তু এরকম টবে বসিয়েও ছাদে রেখে গ্রো করতে পারবেন, বারান্দাতে রেখেও গ্রো করতে পারবেন যদি একটু রোদ্দুর আসে। আর নয়তো যদি বাজার থেকে কিনে আনতে চান তাহলে যারা শাক পাতা বিক্রি করে এরকম, তো তাদের কাছে খোঁজ করবেন, পেয়ে যাবেন। 10 টাকা 15 টাকার মধ্যেই দেখবেন বেশ কিছু গোড়া পেয়ে যাচ্ছেন। আর সেই গোড়াগুলো এনে বসিয়ে দিতে হবে। বসানোর জন্য যে মাটিটা তৈরি করতে হবে, দেখুন আমি যে বসিয়েছি তাতে দিয়েছি 2 ভাগ মাটি, 1 ভাগ বালি, 1 ভাগ জৈব সার। জৈব সারের মধ্যে রয়েছে অর্ধেক ভাগ গোবরের সার, 1 বছরের পুরনো গোবরের সার, আর অর্ধেক ভাগ রয়েছে পাতা পচা সার, আর সাথে রয়েছে 1 ভাগ ছাই। তো আমি ঘুঁটের ছাই দিয়েছি, তো ঘুঁটোর ছাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘুঁটোর ছাই, গুলের ছাই, যে কোনো ছাই গুঁড়ো করে দিতে পারেন। কারণ ছোটোবেলা থেকে শুনে আসছি দিদিমা ঠাকুমাদের মুখে যে কচু গাছে নাকি ছাই দিলে খুব ভালো হয়, আর সত্যিই তাই, ছাই দিলে সত্যিই ভালো হয়। দেখুন কত সুন্দর হয়েছে, কারণ আমি বেশ অনেকবার পাতা তুলেছি এর থেকে, আরও কত হয়ে রয়েছে, মানে এখনও পর্যন্ত শীত আসার আগে আগে অনেক পাতাই কিন্তু এই গাছ থেকে সংগ্রহ করতে পারবো। তো খুব সহজেই এই গাছ গ্রো করা যায়, আর খুব তাড়াতাড়ি এই গাছের গ্রোথ হয়। আর খাবার দিচ্ছি 15 দিন পর পর, যে কোনো জৈব তরল সার দিয়ে গেলেই এই গাছের হয়ে যায়। রোদ্দুরের প্রয়োজন আছে, তবে অর্ধেক বেলা রোদ্দুর আমি দিচ্ছি এই গাছে। দুপুরের কড়া রোদ্দুর থেকে বাঁচিয়ে রাখছি। দুপুরের কড়া রোদ্দুরে রাখলে দেখেছি গাছের পাতাটা একটু ঢলে যায়, অনেক সময় খুব কড়া রোদ্দুরে গাছের হয়তো পাতাগুলো সাইড দিয়ে জ্বলেও যেতে পারে।
একেবারে ছায়াযুক্ত স্থানে রাখবেন না, একটু রোদ্দুরে রাখবেন এই গাছ, তাহলে দেখবেন খেতে ভালো হবে, তাহলে আর গলায় ধরবে না। অনেক সময় ছায়াযুক্ত স্থানে যে গাছগুলো হয়ে থাকে সেই গাছের পাতা বাটা করে খেলে হয়তো গলায় লাগতে পারে, কিন্তু একটু রোদ্দুরে রাখলে পরে গাছ যদি রোদ্দুরে গ্রো করে তাহলে আর সেই ভয়টা থাকে না। তো এইটুকু যত্ন করুন আর কত সুন্দর দেখবেন গাছ তৈরি হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।